নমস্কার, আপনারা শুনছেন অমৃত বাণী। অমৃতবাণীর আজকের নিবেদন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। অতএব কলিযুগে নামযজ্ঞ সার, আর কোনো ধর্মে কইলে নাহি হয় পার। রাত্রি দিন নাম লয় খাইতে শুইতে, তাহার মহিমা বেদে নাহি পারি দিতে। শোনো মিশ্র, কলিযুগে নাহি তপযজ্ঞ, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি পরিহরি একান্ত হইয়া। সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই শ্লোক নাম বলি লয়ে মহামন্ত্র, ষোলো নাম বত্রিশ অক্ষরে এই তন্ত্র। সাধিতে সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব জানিবে সে তবে। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 পরিন্যথা। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত নিস্তার। ধার্য লাগি হরির নাম উক্তি তিনবার, জোড় লোকে বুঝাইতে পুনঃ এবকার। কেবল শব্দে পুনরূপী নিশ্চয় কারণ, জ্ঞান যোগ তপ কর্ম আদি নিবারণ। অন্যথা যে মানে তার নাহিক নিস্তার, নাহি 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 তিন উক্ত এবকার। এই মহামন্ত্র জপ্য ও কীর্তনীয় আপনে, সবারে প্রভু করে উপদেশে। কৃষ্ণ নাম মহামন্ত্র শুনহ হরিষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে, কহিলাম এই মহামন্ত্র, ইহা জপে গিয়া সবে করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলে ইথে বিধি নাহি আর। কি ভজনে কি শয়নে কিবা জাগরণে, অহর নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। পাঁচ দশ মিলি নিজে দ্বারেতে বসিয়া, কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। সন্ধে হইলে আপনার দ্বারে সবে মিলি, কীর্তন করেন সবে দিয়ে করতালি। এই মতো নগরে নগরে সংকীর্তন করাইতে লাগিল শচীর নন্দন।
সর্বদা শ্রীমুখে হরে কৃষ্ণ হরে হরে বলিতে আনন্দ ধারা নিরবধি ঝরে। কৃষ্ণ নাম মহামন্ত্র এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণ উপজেয় ভাব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।